রোড সাইডের ভ্যানগুলোতে পেয়ে যাবেন দারুণ সব সিরামিকের কালেকশন, আর এগুলো কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই কেনা যায়। তাহলে চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওর প্রথমে হচ্ছে খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে দারুণ কিছু হাফ প্লেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর যতগুলো হাফ প্লেটের কালেকশন এখন দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার প্রাইস কিন্তু একশো টাকা করে পার পিস। আর হ্যাঁ, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না। তারপর এখন যে সসের বাটিগুলো দেখাচ্ছি স্কোয়ার শেপ বা রাউন্ড শেপের মধ্যে, এগুলো প্রত্যেকটা কিনতে পারবেন পঞ্চাশ টাকা করে পার পিস। আর কিউট কিউট এই লবণদানিগুলো পেয়ে যাবেন মাত্র বিশ টাকা করে। আর খুবই সুন্দর এবং বেশ বড় সাইজের এই কাপের প্রাইস চাচ্ছিল আবার একশো টাকা। তারপর যে তিন পিসের একটা সেট এখন দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা প্রাইস পড়বে একশো টাকা করে পার পিস। দুইটা কাপ এবং নিচে ট্রে, যেটাই নেবেন একশো টাকা। আর ব্লু কালারের মধ্যে খুব সুন্দর এই ফুলদানি এগুলো কিনতে পারবেন দুশো পঞ্চাশ টাকা করে পার পিস। তাছাড়া নিচের যে ট্রেটা আছে রাউন্ড শেপের মধ্যে, এটার প্রাইস আবার একশো টাকা। তাছাড়া মাত্র পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এই যে এখন যে পেন হোল্ডারগুলো দেখাচ্ছি এগুলো। এছাড়া কিন্তু পাবেন বিভিন্ন ডিজাইন এবং অনেক সাইজের মধ্যে সুন্দর সুন্দর কারিবাটির কালেকশন। তো এখন যে কারিবাটিগুলো দেখাচ্ছি মিডিয়াম সাইজের মধ্যে, এগুলো প্রত্যেকটার প্রাইস পড়বে একশো বিশ টাকা করে। আর এই ডিজাইনের প্রত্যেকটা কারিবাটির সাথে ম্যাচ করে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর ফুল প্লেটের কালেকশন এখানে পাবেন। তো এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো সবই হচ্ছে ফুল প্লেটের কালেকশন। আর এগুলো প্রত্যেকটার প্রাইস চাচ্ছিল একশো সত্তর টাকা করে পার পিস।
পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
ছোটটা পঞ্চাশ টাকা, বড়টা একশো টাকা।
আর এত সুন্দর সুন্দর কাপগুলো পারচেস করতে পারবেন মাত্র একশো বিশ টাকা করে। আর সাইজে একটু বড় এই ধরনের কফি মগগুলো প্রাইস চাচ্ছিল পার পিস একশো পঞ্চাশ টাকা করে। তো এরকম কম দামের মধ্যে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখানে পাবেন। সো ফুল ভিডিওটি দেখতে থাকুন। আর এখন যে প্লেটটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তারপর যে ডিজাইনের প্লেটগুলো দেখানো হচ্ছে এগুলো প্রাইস বলেছিল আবার একশো আশি টাকা করে পার পিস। এরপর এখন যে দুইটা কালেকশন দেখাবো এগুলো আপনারা একশো পঞ্চাশ আর একশো সত্তর এই দুইটা প্রাইসের মধ্যে কিনতে পারবেন। তাছাড়া কিন্তু খুব সুন্দর সুন্দর কারিবাটির কালেকশনও আপনারা এখানে পাবেন। তো এখন যে সাইজের বাটিগুলো দেখানো হচ্ছে এগুলো প্রাইস চাচ্ছিল একশো পঞ্চাশ টাকা করে। আর সাইজে একটু বড় এগুলোর প্রাইস চাচ্ছিল আবার একশো আশি টাকা করে। আসলে কিন্তু সাইজ অনুযায়ী প্রাইস ম্যাটার করে। সাইজে বড় হলে প্রাইস একটু বাড়বে, আর হচ্ছে সাইজে যদি ছোট হয় তাহলে কিন্তু প্রাইস কমতে থাকবে। আর মাত্র নব্বই টাকা করে পেয়ে যাবেন এই ধরনের সসের বাটিগুলো যেগুলো এখন দেখাচ্ছি। তাছাড়া খুব সুন্দর এই ইয়েলো কালারের কুরমাদানিটার প্রাইস বলেছিল বারোশো টাকা। তো এগুলো সবই হচ্ছে আস্কিং প্রাইস। আপনারা যখন দামাদামি করবেন তখন কিন্তু আরেকটু কম প্রাইসে এগুলো কিনে নিতে পারবেন। তারপর এখন যে তিন পিসের একটা সেট দেখানো হচ্ছে এই সেটের প্রাইস কিন্তু আবার নয়শো টাকা। সেই সাথে আটশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন ইয়েলো কালারের মধ্যে সাত পিসের এই সুন্দর সেটটা। সেই সাথে আরও পাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায় ঢাকনা সহ এত সুন্দর একটা জার। আর সেম প্রাইসে অর্থাৎ দুশো পঞ্চাশ টাকা দিয়েই কিন্তু আপনি এই সুন্দর কালেকশনটা এখান থেকে পারচেস করতে পারবেন। তারপর যে সার্ভিং ডিশটা এখন দেখানো হচ্ছে হোয়াইট কালারের মধ্যে বেশ বড় সাইজের, এটার প্রাইস চাচ্ছিল কিন্তু আটশো টাকা। এরপর হচ্ছে চমৎকার ডিজাইনের মধ্যে কিছু কারি বোলের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো ইয়েলো কালারের মধ্যে যে কারি বোলটা এখন দেখাচ্ছি এটা প্রাইস চাচ্ছিল তিনশো টাকা।
তারপর যে কালেকশনটা দেখানো হচ্ছে এটার প্রাইস বলেছিল আবার পাঁচশো টাকা, আর দুইশো পঞ্চাশ টাকায় কিনতে পারবেন এত সুন্দর সি গ্রিন কালারের এই কারি বোলটা। আর এখন হচ্ছে আপনাদেরকে খুব সুন্দর এবং ইউনিক একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে সিরামিকের যে হ্যান্ড ওয়াশ জারগুলো এখন দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা প্রাইস হচ্ছে দুইশো টাকা করে। হ্যান্ড ওয়াশ জার ছাড়া যে ব্রাশ হোল্ডারগুলো আছে সেগুলো পেয়ে যাবেন আবার একশো বিশ টাকা করে পার পিস। তবে তিন পিসের একটা সেট যদি আপনি একসাথে কিনেন তখন কিন্তু প্রাইস আরো কমে আসবে। আর সাত পিসের এই সুন্দর সেটটার প্রাইস চাচ্ছিল আটশো পঞ্চাশ টাকা। সেই সাথে কিন্তু সেম কালারের মধ্যেই হচ্ছে এই কারিবাটি সেটটা কিনতে পারবেন আবার এক হাজার পঞ্চাশ টাকায়। আর এখন যে ডিজাইনের কারিবাটিগুলো দেখানো হচ্ছে এগুলো প্রত্যেকটার প্রাইস পড়বে একশো টাকা করে। আরেকটা ব্যাপার হচ্ছে এগুলো যেহেতু সিরামিকের জিনিস, তাই আমার কাছে মনে হয় যে এগুলো অনলাইনে কেনার চেয়ে সরাসরি দোকানে এসে দেখে বেছে কেনাটাই কিন্তু সবচেয়ে ভালো হবে। তাই আপনাদের সুবিধার্থে এখন দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, যেন আপনারা খুব সহজে এখানে এসে এগুলো কিনে নিতে পারেন। তো এই দোকানের নাম হচ্ছে আরাফাত সিরামিকস, যেটা মোহাম্মদপুরের কৃষি মার্কেটে সি ব্লকের তাজমহল রোডে যে বেস্ট বাইয়ের শোরুম আছে তার ঠিক সাথেই কিন্তু আপনারা আরাফাত সিরামিকস নামে এই দোকানটা পেয়ে যাবেন। আর মোহাম্মদপুরের কৃষি মার্কেটে গেলে কিন্তু এরকম সিরামিকের আপনারা অনেক অনেক দোকান পাবেন। তো এক একটা দোকানে কিন্তু এক এক রকম প্রাইসে সেল করে থাকে। তো ভিডিওতে যে প্রাইস বলা হয়েছে সেই প্রাইসে যদি কিনতে চান তাহলে অবশ্যই আরাফাত সিরামিক্সে যেতে হবে, তা না হলে কিন্তু এই প্রাইসে আপনারা কখনোই অন্য দোকান থেকে কিনতে পারবেন না।